আসসালামু আলাইকুম। হানা একাডেমির জাপানিজ ভাষার আরও একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা Minna no Nihongo বইয়ের প্রথম অধ্যায়ের গ্রামারের রুলসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম অধ্যায়ে মোট 6টি গ্রামারের রুলস রয়েছে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে গ্রামারের রুলসগুলো উদাহরণ সহকারে নোট করে রেখেছি। যদি আপনাদের এই পিডিএফটা দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি এই পিডিএফটাও আপনাদের সাথে শেয়ার করে দিব। আমাদের প্রথম অধ্যায়ের প্রথম গ্রামারের যে রুলসটা রয়েছে দেখেন, এটা হচ্ছে noun one plus ওয়া plus noun two plus দেশ। এটা মূলত আমরা এর আগে হা হিসাবে পড়েছি, কিন্তু যখন এই হা এটা পার্টিকেল হিসাবে বসবে তখন এটার উচ্চারণ হবে ওয়া। সাধারণত পার্টিকেল হিসাবে বসলে শব্দের শেষের দিকে থাকে, সেইটা দেখে বুঝতে পারবেন যে পার্টিকেল হিসাবে বসছে। তো যাই হোক, দেখেন এখানে মূলত দুইটা পার্টিকেল আমরা শিখব। একটা হচ্ছে ওয়া, এটা একটা পার্টিকেল, আর একটা হচ্ছে দেশ। এই দুইটা পার্টিকেল শিখব। আমাদের এই দুইটা পার্টিকেলই নাউনের সাথে যুক্ত হবে। এখন নাউন কি? সহজে বললে কোনো কিছুর নাম হচ্ছে নাউন। হতে পারে সেটা মানুষের নাম, হতে পারে কোনো বস্তুর নাম, হতে পারে কোনো স্থানের নাম। কোনো কিছুর নামই হচ্ছে নাউন। তো আমাদের প্রথমে একটা নাউন থাকবে, তারপরে ওয়া বসবে, এরপরে আবার আরও একটা নাউন থাকবে, তারপরে দেশ বসবে। তো এখানে ওয়া এবং দেশ এই দুইটা পার্টিকেল শিখব। ওয়া কেন ব্যবহার করা হয়? ওয়া বাক্যের টপিক অথবা সাবজেক্টের সাথে বসে। ওয়া এর অর্থ হবে হই, হয়, হন, মানে ইংরেজির এম, ইজ, আর এর মতো যে কোনো একটা হইতে পারে। হই, হয়, হন, যেটা দিয়ে মিলে যাবে আপনি সেটাই বলবেন। তাহলে ওয়া বাক্যের টপিক, টপিক মানে বিষয়, আর সাবজেক্ট তো হচ্ছে বাক্যের কর্তা। বাক্যের নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা বিষয় যার দ্বারা কাজ সম্পন্ন হয় সেটাই হচ্ছে বাক্যের সাবজেক্ট বা কর্তা। তো সাবজেক্ট বা কর্তা এটা আরও সহজে চেনা যায় এইভাবে, সাধারণত এই সাবজেক্ট বাক্যের একবারে শুরুতে থাকে। তো সহজে বলা যায় যে বাক্যের শুরুতে যে শব্দটা থাকে সেই শব্দটাই হচ্ছে সাবজেক্ট। আমরা এই পার্টিকেলটাকে এইভাবে মনে রাখব যে ওয়া এটা সাবজেক্টের সাথেই বসবে এবং এটার অর্থ হবে হই, হয়, হন। এই হচ্ছে আমাদের ওয়া পার্টিকেল। এখন দেখেন আমাদের দ্বিতীয় পার্টিকেল। আমাদের দ্বিতীয় পার্টিকেলটা হচ্ছে দেশ। দেশ আমরা কেন ব্যবহার করব? নাউন অথবা অ্যাডজেক্টিভ যুক্ত হ্যাবোধক বাক্যের শেষে দেশ বসবে এবং এই দেশের কোনো অর্থ নাই। তাহলে নাউন অথবা অ্যাডজেক্টিভ যুক্ত হ্যাবোধক বাক্যের শেষে বসবে।
হ্যাঁ বোধক বাক্য কোনটা? আমি বললাম আমি সাইফুল, এটা হ্যাঁ বোধক বাক্য। আমি যদি বলি আমি সাইফুল না, তাহলে এটা না বোধক বাক্য। আবার কেউ একজন পাশ থেকে বলল ওই ব্যক্তি কি সাইফুল, তখন কিন্তু সেটা আবার প্রশ্নবোধক বাক্য। এখানে আমরা এই অধ্যায়ে এই তিন ধরনের বাক্য নিয়েই কথা বলবো। একটা হ্যাঁ বোধক বাক্য, একটা না বোধক বাক্য, আর একটা প্রশ্নবোধক বাক্য। আমি বাংলায় উদাহরণ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আপনি বাংলাটা বুঝলে জাপানিজটা এমনিতেই বুঝবেন। দেখেন আমি এখানে লিখলাম এটা পেন্সিল, এটা এক ধরনের বাক্য। আবার লিখলাম এটা পেন্সিল না, এটাও একটা বাক্য। আবার লিখলাম এটা কি পেন্সিল, দেখেন এটাও একটা বাক্য। কিন্তু এই তিনটা বাক্য তিন ধরনের। এটা পেন্সিল, এটা হচ্ছে হ্যাঁ বোধক বাক্য। হ্যাঁ, আবার বললাম এটা পেন্সিল না, এটা না বোধক, বোঝাই যায়। আবার বললাম এটা কি পেন্সিল, এটা প্রশ্নবোধক বাক্য। তাহলে এই হ্যাঁ বোধক যে বাক্যগুলো আছে সেই বাক্যের শেষে বসবে হচ্ছে দেশ। দেশের কোনো অর্থ নাই। উদাহরণ দেখেন, যেমন আমাদের প্রথম উদাহরণটা লেখা আছে ওয়াতাশি ওয়া, ওয়াতাশি মানে হচ্ছে আমি, এইটা এখানে সাবজেক্ট। আমরা একটু আগে দেখছি যে ওয়া এটা মূলত ওই সাবজেক্টের সাথে বসে, কেমন? তাহলে ওয়াতাশি ওয়া আমি হই, ওয়া এটার অর্থ হবে হই, ওয়াতাশি ওয়া আমি হই মীরা, মীরা একজন ব্যক্তির নাম, কেমন? আর এই দেশ যেহেতু এটা হ্যাবোধক বাক্য এই জন্য দেশ বসছে, এটার কোনো অর্থ নাই। হ্যাবোধক বাক্যে বসবে কি, আমরা সবসময় হ্যাবোধক বাক্যের শেষে বসাবো দেশ। ওয়াতাশি ওয়া আমি হই মীরা দেশ, মীরা। সহজে বাংলায় বললে সাধারণত আমরা ওই হই, হয়, হন এটা ব্যবহার করি না। হ্যাঁ, আমি মীরা এভাবে বলি। আমি যদি বলি আমি সাইফুল, বাট অ্যাকচুয়ালি বাক্যটা হবে আমি হই সাইফুল। দ্বিতীয় উদাহরণটা দেখেন, লেখা আছে মীরা সান মানে মীরা সাহেব। এ সান এটা ছেলেদের ক্ষেত্রেও বসতে পারে, এটা মেয়েদের ক্ষেত্রেও বসতে পারে। তো এটার অর্থ আপনি সাহেব বলতে পারেন, জনাব বা জনাবা বলতে পারেন, যে কোনো একটা বললেই হয়। মীরাসান ওয়া, মীরাসান হয়। এই মীরাসান কিন্তু এখানে সাবজেক্ট, দেখেন সাবজেক্টের সাথে বসছে ওয়া। মীরাসান ওয়া, মীরা সাহেব হয়। গাকসে দেশ, গাকসে মানে ছাত্র, আর দেশ এটা হ্যাবোধক বাক্যের শেষে বসবে, এটার কোনো কি নাই, এটার কোনো অর্থ নাই।
এখানে আমি দুইটা বাক্য দিয়ে আপনাদের উদাহরণ দেখাইছি। আপনারা প্রথম অধ্যায়ে যে শব্দার্থগুলো শিখছেন সেই শব্দার্থগুলো দিয়ে আপনি আরও এরকম বাক্য তৈরি করার চেষ্টা করবেন এবং লিখে লিখে পড়বেন, তাহলে আপনার মাথায় গেঁথে যাবে। আপনি এই দুইটা পার্টিকেল দিয়ে বাক্য করতে পারেন। আমি হই শিক্ষক, আমি হই প্রশিক্ষক, আমি হই ইঞ্জিনিয়ার, আমি হই ডাক্তার, আমি হই গবেষক, এরকম অনেকগুলো ওয়ার্ড আছে প্রথম অধ্যায়ের। তো সেই ওয়ার্ডগুলো দিয়ে আপনি বাক্য তৈরি করবেন। শেষ কথা হচ্ছে আমরা আমাদের গ্রামারের প্রথম রুলসে দুইটা পার্টিকেল শিখছি। একটা হচ্ছে ওয়া, এটা সাবজেক্টের সাথে বসে, এটার অর্থ হচ্ছে হই, হয়, হন। আর একটা হচ্ছে দেশ, এটা বাক্যের শেষে বসে, হ্যাবোধক বাক্যের শেষে বসে, এটার কোনো অর্থ নাই। ব্যাকরণগুলো সহজে শেখার চেষ্টা করবেন বা সহজে বোঝার চেষ্টা করবেন। আপনার যতটুকু দরকার আপনি ততটুকু শেখেন, অনেক বেশি ব্যাখ্যা বিশ্লেষণ সহ শেখার দরকার নাই, তাহলে দেখবেন যে কঠিন হয়ে যাচ্ছে। আপনার যতটুকু দরকার আপনি ততটুকু শেখেন, বেশি বিস্তারিত দরকার নেই। আমরা চলে যাচ্ছি প্রথম অধ্যায়ের দ্বিতীয় গ্রামারের রুলসে। দেখেন দ্বিতীয় রুলসটা হচ্ছে নাউন অন প্লাস ওয়া প্লাস নাউন টু, শেষে বসবে যা আরিমাসেন অথবা দে ওয়া আরিমাসেন। আমাদের গ্রামারের দ্বিতীয় রুলসটা এটা প্রথম রুলসের মতোই, জাস্ট এই শেষের অংশটুকু পরিবর্তন হয়েছে। আমাদের গ্রামারের প্রথম রুলসটা ছিল নাউন অন, এরপর এটার সাথে ছিল ওয়া, এরপর ছিল নাউন টু, এরপর শেষে ছিল কি দেশ। আগে ছিল শেষে দেশ, আর এখানে আমরা দেখতে পাচ্ছি শেষে আছে যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন, যে কোনো একটা বসতে পারে, কেমন? এখন কথা হচ্ছে যে যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন এটা আমরা কেন ব্যবহার করব? সাধারণত নাউন অথবা অ্যাডজেক্টিভ যুক্ত না বোধক বাক্যের শেষে বসে, না বোধক বাক্যের শেষে বসবে যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন। উদাহরণ দেখেন নিচ থেকে, মিরাসান, মিরাসান মানে মিরাজ সাহেব, ওয়া, ওয়া মানে হয়, মিরাসান ওয়া, মিরা সাহেব হয়, গাকসে, গাকসে মানে ছাত্র। আর এই যে শেষে আছে দেখেন যা আরিমাসেন, যা আরিমাসেন এটার বাংলায় যদি আমরা অর্থ করি অর্থ হবে না অথবা নয় বলা যায়। মীরা সাহেব হয় ছাত্র নয়, সহজে বললে মীরা সাহেব ছাত্র না আর কি, সেটা বোঝাচ্ছে। তাহলে মীরা সাহেব হয় ছাত্র নয়। এই যা আরিমাসেন অথবা দে ওয়া আরিমাসেন এটার অর্থ যদি আপনি বাংলায় কনভার্ট করেন তাহলে বলতে পারেন নয় অথবা না। এখন এই না কিন্তু হ্যাঁ না এর না না, মানে এটা না বোধক বোঝাচ্ছে, সরাসরি হ্যাঁ বা না হবে না কিন্তু। আপনারা জানেন হাই, হাই মানে হ্যাঁ, আর ইয়ে, ইয়ে মানে না, ওইটা হচ্ছে হ্যাঁ না, আর এটা না বোধক, না বোধক করে দেয় ডিরেক্ট না না, কেমন?
দ্বিতীয় উদাহরণটা দেখেন, ওয়াতাশি ওয়া আমি হই, ঈশা, ঈশা মানে ডাক্তার, ঈশা ডাক্তার, যা আরিমাসেন নয়, আমি হই ডাক্তার নয়, মানে আমি ডাক্তার না। তো যদি বলতাম যে আমি হই ডাক্তার, তাইলে কিভাবে বলতাম? তাইলে জাস্ট আমরা এভাবে বলতাম ওয়াতাশি ওয়া আমি হই ঈশা দেশ, আমি হই ডাক্তার। শেষে তাহলে শুধু দেশ লাগাই দিলেই হয়ে যেত। তো প্রথম যে আমাদের ব্যাকরণের রুলসটা ছিল সেটার সাথে এটার পার্থক্য, আগেরটা শেষে ছিল দেশ আর এইটা শেষে হবে যা আরিমাসেন অথবা বসবে দেওয়া আরিমাসেন। দেশ বসবে কখন? দেশ বসবে হ্যাতবোধক বাক্যের শেষে, আর যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন বসবে কখন? এটা বসবে নাবোধক বাক্যের শেষে। এতটুকুই, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমি চলে যাচ্ছি আমাদের 3 নম্বর গ্রামারের রুলসে। দেখেন 3 নম্বর গ্রামারের রুলসটাও ওই রকমই, একই ফরম্যাটে। নাউন অন, প্রথমে একটা নাউন থাকবে, এরপরে ওয়া, এরপরে হচ্ছে থাকবে নাউন টু, এবং শেষে থাকবে দেশকা। তাহলে দেশকা আমরা কেন ব্যবহার করব? দেশকা নাউন অথবা অ্যাডজেক্টিভ যুক্ত প্রশ্নবোধক বাক্যের শেষে বসে। প্রশ্নবোধক যে বাক্যগুলো থাকবে সেই বাক্যগুলো শেষে বসাইতে হবে দেশকা। দেখেন ফরম্যাট কিন্তু একই, আমরা যে এখানে তিনটা ব্যাকরণের রুলস শিখলাম ফরম্যাট একই, তিনটার একই গঠন হবে। প্রথমে একটা নাউন থাকবে, তারপর বসবে কি, তারপর বসবে ওয়া, তারপর আরও একটা নাউন থাকবে। এরপর এখানে দেখেন তিনটা শব্দ, একটা হচ্ছে দেশ, আর একটা হচ্ছে যা আরিমাসেন, যা আরিমাসেন, আরেকটা হচ্ছে কি, আরেকটা এইমাত্র শিখলাম, এটা হবে দেশকা। তাহলে দেখেন এখানে তিনটা গ্রামারের রুলস আমরা শিখলাম। সহজভাবে বললে এই দেশ কখন হবে? হ্যাঁ বোধক বাক্যে। যা আরিমাসেন বা দেওয়া আরিমাসেন যে কোনো একটা হইতে পারে। এটা বসবে কখন? এটা বসবে না বোধক বাক্যে। আর দেশকা বসবে কখন? এটা বসবে প্রশ্নবোধক বাক্যে। আসেন আমরা বাংলায় একটু বুঝে দেখি। আমি বললাম যে এটা Hana Academy, এটা Hana Academy. এখন দেখেন তো এটা হ্যাঁ বোধক বাক্য নাকি না বোধক বাক্য নাকি প্রশ্নবোধক বাক্য? এটা Hana Academy, এটা হ্যাঁ বোধক বাক্য। যেহেতু হ্যাঁ বোধক বাক্য সুতরাং এই বাক্যটা শেষে আমরা বসাবো দেশ। আবার বললাম দেখেন এটা হানা একাডেমি না, এটা হানা একাডেমি না। তাহলে এটা কেমন বাক্য? এটা কিন্তু নাবোধক বাক্য। যেহেতু এটা নাবোধক বাক্য, এটা শেষে বসবে কি? যা আরিমাসেন অথবা দেওয়া আরিমাসেন। আবার আমি বললাম এটা কি হানা একাডেমি, প্রশ্ন করতেছি, হ্যাঁ, এটা কি হানা একাডেমি? তাহলে এটা প্রশ্নবোধক বাক্য। যেহেতু প্রশ্নবোধক বাক্য, এটার সাথে আমরা যুক্ত করব দেশকা। তাহলে একটা হাবোধক আর একটা নাবোধক আর একটা প্রশ্নবোধক। তো প্রশ্নবোধক বাক্যের শেষে বসবে দেশকা। দেখেন এখন উদাহরণগুলো একটু দেখি। মিরাসান ওয়া, মিরাসান হয় আমেরিকা জিন, আমেরিকার নাগরিক। আর এই যে শেষে আছে দেশকা, যেহেতু দেশকা সুতরাং এটা একটা প্রশ্ন হয়ে যাবে। মিরাসান ওয়া, মীরা সাহেব হয় আমেরিকান জিন দেশ, আমেরিকার নাগরিক কি? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা বোঝানোর জন্য আমরা এখানে কি বলেছি, দেশকা। এটার অর্থ সবসময় কিন্তু কি হবে না, মনে রাখতে হবে এটা প্রশ্ন বোঝানোর জন্য, সেটা অন্য শব্দ দিয়েও প্রকাশ করা যেতে পারে, বাট এখানে প্রশ্নের চাহিদায় আর কি কি চলে আসছে। দেখেন ওনাকে জিজ্ঞেস করছে মীরা সাহেব হয় আমেরিকার নাগরিক কি, মানে মীরা সাহেব কি আমেরিকার নাগরিক? মানে বলছে হাই, হ্যাঁ, আমেরিকা জিন দেশ, আমেরিকার নাগরিক। দেখেন এটা একটা হ্যাঁ বোধক বাক্য, এই জন্য শেষে কিন্তু এই যে দেশ বসাইছি, আমেরিকার নাগরিক, তার মানে এটা হ্যাঁ বোধক বাক্য। দ্বিতীয় উদাহরণটা দেখেন, মিরাসান ওয়া, মীরা সাহেব হয় ইঞ্জিনিয়ার দেশকা। ইঞ্জিনিয়ার কি? আমি এখানে শিক্ষক লিখেছি ভুলে, এখানে ইঞ্জিনিয়ার হবে, হ্যাঁ, ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ার। তো মিরাসান ওয়া, মীরা সাহেব হয় ইঞ্জিনিয়ার দেশকা, ইঞ্জিনিয়ার কি? এটা একটা প্রশ্ন, মীরা সাহেব ইঞ্জিনিয়ার কি? এই জন্য এটা শেষে আমরা দেশকা বসাইছি। উনি উত্তর দিছে দেখেন, ইয়ে না, ইঞ্জিনিয়ার মানে হচ্ছে ইঞ্জিনিয়ার, যা আরিমাসেন নয়, ইঞ্জিনিয়ার নয়। তাহলে আমরা একই ফরম্যাটের তিনটা গ্রামারের রুলস শিখলাম। আমরা শুরুতে শিখেছি ওয়া, এটা বসবে সাবজেক্টের সাথে। এরপর শিখলাম দেশ, দেশ বসবে কার সাথে? যেখানে আছে হ্যাঁ বোধক বাক্যের সাথে। তারপর দেখলাম যা আরিমাসেন, এটা বসবে কার সাথে? নাবোধক বাক্যের সাথে। তারপর দেখলাম দেশকা, কার সাথে বসবে? দেশকা বসবে প্রশ্নবোধক বাক্যের সাথে বা প্রশ্নবোধক বাক্যের শেষে। এই ছিল আমাদের গ্রামারের 3 নম্বর রুলসটা। আমরা 4 নম্বর রুলসে চলে যাচ্ছি।
এটাও সহজ একটা গ্রামার। দেখেন প্রথমে একটা নাউন থাকবে, নাউনের সাথে আমরা বসাবো বা বসবে মো, এটার উচ্চারণ তো হবে মো। মো। এখন এই মো কেন বসাবো? দুইটি বাক্যে একই বিষয় থাকলে মো দ্বিতীয় বাক্যে বসে, ও অর্থ প্রকাশ করে। সহজ কথা, মো দিয়ে ও বুঝায়, ও ইংরেজিতে বললে অলসো, ও। দুইটা বাক্যে যদি একই বিষয় থাকে, যেমন আমি বললাম আমি শিক্ষক, সে ও শিক্ষক, তার মানে দেখেন আমি শিক্ষক, এই বাক্যের যে বিষয় সেও শিক্ষক, ওই বাক্যে কিন্তু একই বিষয়। আবার আমি বললাম আমি ইঞ্জিনিয়ার, সেও ইঞ্জিনিয়ার, অথবা এখানে কোনো নাম হইতে পারে। তো সহজ কথা হচ্ছে যদি দুইটা বাক্যে একই বিষয় নিয়ে কথা বলা হয় তখন দ্বিতীয় বাক্যে মো বসবে। মো এর অর্থ কি? মো এর অর্থ হচ্ছে ও। মো, মো এটার অর্থ কি? আমরা বাংলায় মনে রাখবো মো অর্থ ও। যেমন যদি উদাহরণ দেখি আমরা নিচ থেকে দেখেন, ওয়াতাশি ওয়া, আমি হই, গাকসেই দেশ ছাত্র, আমি হই ছাত্র। মিরাসান মো, মিরাজ সাহেব ও, এই যে দেখেন মো, মো মানে কি ও, মীরা সাহেব ও গাকসেই দেশ ছাত্র, গাকসেই মানে ছাত্র, আর দেশ ওইটা হাবোধক বাক্যের শেষে বসে। হ্যাঁ, তাহলে আমি হই ছাত্র, মীরা সাহেব ও ছাত্র। দ্বিতীয় বাক্যটা দেখেন, মিরাসান ওয়া, মীরা সাহেব হয়, খাইশাইন দেশ কোম্পানির কর্মচারী। খাইশাইন মানে হচ্ছে কোম্পানির কর্মচারী, দেশ এটা হ্যাবোধক বাক্যের শেষে বসে। মীরা সাহেব হয় কোম্পানির কর্মচারী। গুপ্তা সান মো মানে গুপ্তা সাহেব ও খাইশাইন দেশ কোম্পানির কর্মচারী। মীরা সাহেব হয় কোম্পানির কর্মচারী, গুপ্তা সাহেবও কোম্পানির কর্মচারী। দেখেন প্রথম বাক্যে ছিল কোম্পানির কর্মচারী, দ্বিতীয় বাক্যেও কোম্পানির কর্মচারী, মানে দুইটা বাক্যে একই বিষয় নিয়ে কথা বলা হয়েছে। তো দুইটা বাক্যে যদি একই বিষয় থাকে তখন দ্বিতীয় বাক্যে কি বসবে? দ্বিতীয় বাক্যে মো বসবে। এটার বাংলা অর্থ হবে ও। এখানে একটা নোট আছে দেখেন, নোটটা হচ্ছে মো থাকলে, যদি মো থাকে তাহলে ওয়া বসে না, ওয়া বসে না, মানে যদি কোথাও মো থাকে তখন কি বসবে না? ওয়া বসবে না। দেখেন এখানে যে দ্বিতীয় বাক্যটা একটু খেয়াল করেন, মীরা সান মো গাকসেই দেশ। এখানে এই মো না থাকলে আবার কি বসতো? বসতো ওয়া, কারণ মীরা সাহেব এই শব্দটা হচ্ছে এখানে সাবজেক্ট। আমরা জানি সাবজেক্টের সাথে ওয়া বসে, তাহলে যদি মো না থাকতো তাইলে কি বসতো? তাইলে বসতো ওয়া, মীরা সান ওয়া গাকসেই দেশ। কিন্তু যেহেতু মো বসছে, মো বসলে আর ওয়া বসে না, এইটা একটু নোট রাখেন। যদি কোথাও মো থাকে, মো বসলে সেখানে আর ওয়া বসবে না। এই ছিল আমাদের 4 নম্বর রুলস। আমরা 5 নম্বর রুলসে চলে যাচ্ছি। তো 5 নম্বর রুলস কি? 5 নম্বর রুলস হচ্ছে এখানেও এটা নাউনের সাথে বসবে, নাউনের সাথে বসবে নো। কেন বসবে নো? এই নো নাউনের সাথে যুক্ত হয়ে র অথবা এর অর্থ প্রকাশ করে। নো এটা নাউনের সাথে যুক্ত হয়ে র অথবা এর অর্থ প্রকাশ করে, র অথবা এর, মানে এটা দিয়ে সহজে বললে মালিকানা বোঝায়। ওই মালিকানা আপনার মনে না থাকলেও হবে, আপনি মনে রাখবেন নো এটা দিয়ে র অথবা এর বোঝায়। যেমন উদাহরণ দেখেন, ওয়াতাশি মানে আমি, আর ওয়াতাশি নো আমার, দেখেন এখানে র বোঝাচ্ছে। আনাতা মানে তুমি, আনাতা নো তোমার, তাহলে এখানে নো দিয়ে কি বোঝাচ্ছে? র বোঝাচ্ছে। এরপর আছে সেন্সে, সেন্সে মানে শিক্ষক, সেন্সে নো, তাহলে শিক্ষকের, এখানে কিন্তু নো দিয়ে র বোঝাচ্ছে। বন্ধু, বন্ধুর সাথে যদি নো হয় তাহলে হবে বন্ধুর। সহজ কথায় এটা দিয়ে র অথবা এর বোঝায়। যেমন নিচে একটা বাক্যে আমরা উদাহরণ দেখি, মিরাসান ওয়া, মীরা সাহেব হয়, আইএমসি নো, আইএমসির, আইএমসি একটা কোম্পানির নাম, দেখেন এখানে র বোঝাচ্ছে, আইএমসি নো, আইএমসির শাইন দেশ, শাইন মানে হচ্ছে কর্মচারী। তাহলে মিরাসান ওয়া, মীরা সাহেব হয়, আইএমসি নো, আইএমসির শাইন দেশ কর্মচারী, শাইন মানে কর্মচারী, দেশের কোনো অর্থ নাই। এটাকে সহজে মনে রাখবেন, নো এটা দিয়ে র অথবা এর বোঝায়। আমরা চলে যাচ্ছি আমাদের সর্বশেষ যে রুলস সেটাই 6 নম্বর গ্রামারের রুলসে। প্রথমে একটা শব্দ থাকবে, শব্দের সাথে যুক্ত হবে সান। এটা একটু আগে আমরা পড়ছি। এই সান দিয়ে জনাব, জনাবা অথবা সাহেব অর্থ প্রকাশ করা হবে। এটা মূলত সম্মান অর্থে মানুষের নামের পরে ব্যবহার করা হয়। আমরা সাধারণত মানুষকে অনেক সময় নাম ধরে ডাক দিই, কিন্তু ওরা শুধু নাম ধরে ডাক দেয় না, নামের পরে ওই মানুষটার সম্মান অর্থে তারা সান লাগায়, সান। তো প্রথমে একটা শব্দ থাকবে, সেই শব্দের সাথে কি বসবে? শব্দের সাথে বসবে সান। সান সম্মান অর্থে নামের পরে ব্যবহার করে। বাংলা অর্থ হবে জনাব অথবা জনাবা অথবা সাহেব। ছেলেদের ক্ষেত্রে জনাব, আর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে জনাবা, বা ছেলেদের ক্ষেত্রে সাহেব অর্থেও বসতে পারে। যেমন দেখেন, আনোকাতা ওয়া, ওই ব্যক্তি হয়। মীরা সান, এই যে মীরা সাহেব, এই যে মীরা হচ্ছে তার নাম, নামের পরে বসছে সান, ওই ব্যক্তি হয় মীরা সাহেব। অথবা আমরা এটাকে এভাবে বলতে পারতাম, ওই ব্যক্তি হয় জনাব মীরা। বাংলায় এই জনাব অথবা জনাবা এই কথাটা নামের আগে বসে, বাট জাপানিজ ভাষায় জনাব জনাবা এটা নামের পরে বসবে। এই জন্য এই সান কথাটা নামের পরে বসাইতে হবে, কেমন? আগে একটা নাম থাকবে, নামের পরে সান থাকবে। তবে এখানে মনে রাখবেন, নিজের অথবা পরিবারের মানুষের ক্ষেত্রে সান ব্যবহার হয় না। মানে আপনি যদি আপনার নিজের নাম প্রকাশ করেন, আমি যদি বলি আমি হই সাইফুল, আমি এই ক্ষেত্রে আমার নামের পরে সান বলবো না। যেমন দেখেন এখানে উদাহরণ আছে, ওয়াতাশি ওয়া, আমি হই মীরা দেশ, আমি হই মীরা। আমি কিন্তু এখানে বলি নাই ওয়াতাশি ওয়া মীরা সান দেশ, তার মানে নিজের ক্ষেত্রে অথবা পরিবারের মানুষের ক্ষেত্রে এই সানটা ব্যবহার করে না। নিজের বা পরিবার ব্যতীত যে কোনো মানুষের ক্ষেত্রে তারা সম্মান দিয়ে বলার জন্য সান বলে। তো এটাকে শব্দার্থ আকারে পড়লেও হয় যে সান অর্থ জনাব বা জনাবা বা সাহেব। এখন এই সান এইটার আরেকটা ভাষণ আছে, ওইটাও আমরা একটু দেখি। দেখেন এটার আরেকটা ভাষণ হচ্ছে, আমরা যদিও শব্দার্থ এটা পড়ে আসছি, চান। চান এটা বাচ্চাদের নামের পরে বসে, বাচ্চাদের অথবা পোষা প্রাণীর নামের পরে ব্যবহার করে। হ্যাঁ, চান এটা বাচ্চাদের নামের পরে তো বলেই, তারা যে পোষা প্রাণী আছে তাদের বিড়াল বা কুকুর থাকে বেশিরভাগ, তো সেই বিড়াল কুকুরের নামের পরেও তারা স্নেহ করে এই চানটা ব্যবহার করে। যেমন দেখেন এখানে লেখা আছে মিকি চান ওয়া, মানে মিকি হয়। এই মিকি মানে মিকি, এই চান দিয়ে আমরা বুঝতেছি যে এই মিকি এটা একটা বাচ্চা। এখন সেটা ছেলেও হইতে পারে মেয়েও হইতে পারে। আর ওয়া মানে তো হয়, মিকি চান ওয়া, মিকি হয় গাকসে দেশ, গাকসে মানে ছাত্রী, ছাত্র বা ছাত্রী। মিকি মূলত মেয়েদের নাম হয়, এই জন্য আমি ছাত্রী লিখছি। তাহলে এখানে ওই চানের কোনো অর্থ নাই, বাট চান থাকলে বুঝে নিতে হবে যে এইটা হচ্ছে কোনো বাচ্চার নাম। আবার পোষা প্রাণীর নামের ক্ষেত্রেও ওরা চান বলে, ওইটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। এই তো সানের যেমন অর্থ আছে, জনাব বা জনাবা বোঝায় বা সাহেব বোঝায়, চান, চানের কি নাই, চানের কোনো অর্থ নাই। এটা থাকলে বুঝতে হবে যে এটা এখানে একজন বাচ্চা সম্পর্কে কথা বলা হইতেছে। এই ছিল আমাদের 6টা গ্রামারের রুলস। খুবই সহজ, সহজে শিখবেন ইনশাল্লাহ, তাহলে সহজে মনে থাকবে। আমি এখানে অনেকগুলো বাক্যের ফরম্যাট দেখাইছি, আপনারা প্রথম অধ্যায়ের যে শব্দার্থগুলো আছে সেই শব্দার্থগুলো দিয়ে এভাবে বাক্য তৈরি করার চেষ্টা করবেন এবং বাক্যগুলো তৈরি করে করে খাতায় লিখবেন এবং পড়বেন, তাহলে আপনার মাথায় গেঁথে যাবে। তো আমি যদি একবারে সহজে আবার একটু রিভিশন দেই, আমাদের শুরুতে ছিল কি? শুরুতে ছিল ওয়া। ওয়া ব্যবহার করা হয় সাবজেক্টের সাথে, এটার অর্থ হবে হয়, হই, হন। সাবজেক্ট বুঝবো কেমনে? বাক্যের শুরুতে যে শব্দটা থাকবে সেটি হচ্ছে সাবজেক্ট। তাহলে সাবজেক্টের সাথে হয় ওয়া। দেশ হবে হ্যাবোধক বাক্যের শেষে। তারপরে আমরা দেখলাম যা রিমাসেন অথবা দেওয়া রিমাসেন, এটা হবে কার সাথে? নাবোধক বাক্যের শেষে। তারপরে আমরা দেখলাম দেশকা। দেশকা হবে কার সাথে? দেশকা হবে প্রশ্নবোধক বাক্যের শেষে। তারপরে আমরা দেখলাম মো। মো দিয়ে কি বোঝায়? মো দিয়ে বোঝাবে অলসো, ও, ও, আমিও, তুমিও। এরপরে আমরা দেখলাম কি? এরপর আমরা দেখলাম নো। নো দিয়ে কি বোঝাবে? নো দিয়ে বোঝাবে র অথবা এর। আর সর্বশেষ আমরা দেখলাম সান। সান এটা জনাব বা জনাবা অর্থে বসে। আর একটা দেখলাম চান। চান এটা বাচ্চাদের নামের পরে বসে, এইটার কোনো অর্থ নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী ক্লাসে আমাদের যে বই আছে Minna no Nihongo বইয়ের, এই বইয়ের পরবর্তী ক্লাসে আমরা বুনকেই, রেইবুন, কাইওয়া টোটাল তিনটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। পরবর্তী ক্লাস করার জন্য হানা একাডেমির ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। জয়েন করুন আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।